রাজ্যের বঞ্চিত SSM কর্মীদের জন্য আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। আজকের ভিডিওটি এক কথায় সরকারপন্থীদের জন্য। জুলাই মাস শেষ, একটা বড় দাবি ছিল সরকারপন্থীদের যে 31শে জুলাইয়ের আগেই জিও ঘোষণা হবে। যারা সরকারপন্থী সমর্থিত, যারা সরকারপন্থীদের বিশ্বাস করেন, সমর্থন করেন, তারা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেছিলেন যে 31শে জুলাইয়ের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জিও ঘোষণা করবেন এবং সরকারের কোনো আধিকারিক বা কোনো নেতৃত্ব কিন্তু আশ্বাসও দিয়েছিলেন যে 31শে জুলাইয়ের মধ্যে আপনাদের জিওটা বের করে দেব। কিন্তু দেখা গেল 31শে জুলাই পার, আগস্টে পা, আজকে 1 আগস্ট, কিন্তু ভাতা বৃদ্ধির, পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ভাতা বৃদ্ধির এখনও পর্যন্ত কিন্তু কোনো ঘোষণাই হয়নি। তাহলে সব থেকে বড় প্রশ্ন, তাহলে কি আর ভাতা বৃদ্ধি হবে না, নাকি ফাইল খারিজ হয়ে গিয়েছে? আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইল কিন্তু এখনও খারিজ হয়নি এবং ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু একই সঙ্গে একটা আলোচনা বা একটা বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই যে 2018 সালে দুর্গাপূজার অনুদান ছিল 10,000 এবং 2025-এ সেই দুর্গাপুজোর অনুদান, যে সরকারি অনুদান মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে 1,10,000 টাকা। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দপ্তরে কিন্তু হয়েছে, অনুদানের বৃদ্ধি হয়েছে, ভাতা বৃদ্ধি হয়েছে বিভিন্ন দপ্তরের, কিন্তু SSM কর্মীদের বেলায় যত প্রবলেম। সরকারপন্থী নেতৃত্ব বলছেন যে টাকা নেই, সর্বশিক্ষা মিশনের ফান্ড বন্ধ, কিন্তু তারপরও আপনারা যদি দেখেন 2018-য় 10,000, 2025-এ 1,10,000। নেতা মন্ত্রীদের বেতন বা ভাতা বৃদ্ধি হয়েছে 100%, কয়েকশো পার্সেন্ট, এবং 10,000 থেকে 1,10,000 কতটা বাড়ছে? কয়েকশো পার্সেন্ট। অর্থাৎ সর্বক্ষেত্রেই যদি ভাতা বৃদ্ধি হয়, অনুদানের বৃদ্ধি হয়, যারা চাকরিহারা, যারা দুর্নীতির দায়ে চাকরি হারিয়েছেন, তাদের জন্য যদি মুখ্যমন্ত্রী দুদিনে জিও করতে পারে, 20,000, 25,000 টাকা ভাতা বৃদ্ধি ঘোষণা করতে পারে, তাহলে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য কেন হবে না? প্রশ্নটা সরকারপন্থী নেতৃত্বদের। সরকারপন্থী নেতৃত্বদের, আপনি পদ ছাড়ুন, যদি আপনার দ্বারা সম্ভব নয় আপনি পদটা ছেড়ে দিন। কোনো সরকারপন্থী সংগঠনের প্রয়োজন নেই। আপনি বা আপনারা যারা রয়েছেন সরকারপন্থী সংগঠনে, তারা পদ ছেড়ে দিন, ইস্তফা দিন। ন্যূনতম লজ্জাবোধটুকু থাকা দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি ভাতা বৃদ্ধি হবে না? সরকারপন্থী নেতৃত্বরা কি কোনো কিছুই কাজ করছেন না? বন্ধুগণ, সরকারপন্থীদের যে বক্তব্য, আপনারা অধৈর্য হবেন না।
তাদের দাবি, মাননীয় রমিউল ইসলামের দাবি যে 2018 সালে, সরি, 2024 সালে তিনি পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইল সরকারি সনদে পাঠিয়েছে, সেই ফাইল রিজেক্ট হয়নি এবং তার দেওয়া ফাইলেই কার্যকর হবে। তিনি এর আগেই জানিয়েছেন যে তিন তিনটি ধাপ নাকি পেরিয়ে গেছে, এখনও একটি দুটি ধাপ বাকি রয়েছে। এই হলো সরকারপন্থীদের আপডেট। এবং এই মুহূর্তে সরকারপন্থীরা কি বলছেন? এই মুহূর্তে সরকারপন্থীরা বলছেন যে তীরে এসে গেছে, আপনারা তীরে এসে আর অধৈর্য হবেন না। অর্থাৎ হ্যাঁ, সব কিছুই ঠিকঠাক রয়েছে। মুখ্যমন্ত্রী এবং সরকারের যে সিস্টেম রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, মুখ্যমন্ত্রী তার শিডিউল অনুযায়ী ঘোষণা করবেন। আশাবাদী সরকারপন্থীরা, আপনারা অধৈর্য হবেন না। সরকারের উপর আস্থা রাখুন, মুখ্যমন্ত্রীর উপর বিশ্বাস রাখুন, অবশ্যই বঞ্চনার অবসান হবে, এমনটাই কিন্তু বার্তা উঠে আসছে সরকারপন্থীদের পক্ষ থেকে। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটা বিষয় যে আলোচনা চলছে যে আপনারা অধৈর্য হবেন না, তীরে এসে নৌকা ডুবাবেন না, ভুল কাজ করবেন না, সরকারের বিরোধিতা করবেন না, কোনো ধরনের আন্দোলন মামলায় যাবেন না, সরকারপন্থীদের দাবি। এবং আজকে নতুন যে আপডেট, যে ভালো কিছু হতে গেলে সময় লাগে, অর্থাৎ হ্যাঁ, যখন কিছু ভালো হবে নিশ্চয়ই তার জন্য সময় লাগবে, অর্থাৎ অপেক্ষার ফল মিঠা হয়, যেমনটা আমরা শুনে থাকি, ঠিক তেমনটাই কিন্তু একটা খবর উঠে আসছে সরকারপন্থীদের পক্ষ থেকে। কেউ কেউ বলছেন যে সব কিছু রেডি রয়েছে, আগস্ট কি সেপ্টেম্বর, সেপ্টেম্বর পর্যন্ত ভালো কিছু হবে, বা সেপ্টেম্বর পর্যন্ত সরাসরি এক কথায় পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে সহ, শিক্ষাবন্ধু সহ, একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ সহ যত ধরনের এসএসএম কর্মী রয়েছেন তাদের ভাতা বৃদ্ধির ঘোষণা হবে নিশ্চিত সেপ্টেম্বর পর্যন্ত। এবং এই হলো সরকারপন্থী, রেজিস্টার সরকারপন্থী, শিক্ষামন্ত্রীর অনুমোদনে যে সরকারপন্থী কমিটি গঠন হয়েছে তাদের বক্তব্য। আমাদের কাছে যে সূত্র মারফত যে আমাদের কাছে খবর রয়েছে তা আপনাদের কাছে আমরা শেয়ার করলাম। এখন প্রশ্ন হচ্ছে সরকারপন্থীদের নাকি আরও একাধিক গ্রুপ রয়েছে, যেমনটা দাবি ভগীরথ ঘোষের। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে 7 থেকে 10ই জুলাইয়ের মধ্যে ঘোষণা হবে। এই ধরনের কিন্তু একটা ইঙ্গিত বা এই ধরনের কিন্তু একটা বার্তা আমরা পেয়েছি, তাও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। এবং সেই সঙ্গে আমাদের যে খবর রয়েছে অফিসিয়াল সূত্রে, দপ্তর সূত্রে এবং সরকারের কাছ থেকে আমরা যে খবর পেয়েছি, আপনাদেরকে আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি যে 31শে জুলাই থেকে 15ই আগস্টের মধ্যে ভাতা বৃদ্ধির ঘোষণা হওয়ার, জিও ঘোষণা হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই খবরটা কিন্তু আমাদের কাছে রয়েছে আধিকারিক সূত্রে।
এখন জিও যদি ঘোষণা করার থাকে বা সব কিছু যদি রেডি থাকে, ফাইলে মুখ্যমন্ত্রীর সিগনেচার থাকে, অর্থ দপ্তরের মঞ্জুরি থাকে, শিক্ষা দপ্তরের মঞ্জুরি থাকে, তাহলে জিও হওয়াটা কোনো ব্যাপার না। জিও যে কোনো সময় 1-2 ঘন্টার মধ্যে পাবলিশ হবে। তার একটা জলজ্যান্ত উদাহরণ আপনাদেরকে আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। আইসিটি কর্মীদের ইনক্রিমেন্ট ইনক্রিজের যে জিও আপনাদেরকে আমরা দেখিয়েছি এবং সেখানে আপনাদেরকে আমরা এই বার্তাটাই রেখেছি যে আমাদের কিছু বলার নেই, বড় কিছু খবর নেই, কিন্তু সরকার যদি চায় জিও ঘোষণা হবে এবং জিও ঘোষণা হতে 2 ঘন্টাও সময় লাগবে না। আগেই বললাম, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য যে ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, 20,000 25,000 টাকা, তাদের জিও হতে ঠিক কত মিনিট সময় লেগেছিল যদি আপনারা মনে করেন ক্যালকুলেট করে অবশ্যই আপনারা তা কিন্তু বের করতে পারবেন। এখন সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য কিন্তু জটিলতা আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে এক সৃষ্টি হয়। এই মুহূর্তে যে খবর উঠে আসছে, সমগ্র শিক্ষা মিশনের টাকা বন্ধ, এবং কিন্তু এই টাকা বন্ধ যে কোনোভাবে ইফেক্ট পড়বে ভাতা বৃদ্ধিতে তা কিন্তু মনে হচ্ছে না। যেভাবে পুজোর অনুদান, যেভাবে আরও বিভিন্ন দপ্তরের ভাতা বৃদ্ধি, ইনক্রিমেন্ট আপনারা দেখছেন, তাহলে টাকার কোনো বিষয় না, বিষয় হচ্ছে সদিচ্ছার। এবং সেই সঙ্গে ভগীরথ ঘোষের নেতৃত্বে আপনারা দেখেছেন ইতিমধ্যেই তারা বিকাশ ভবনে গিয়েছিলেন, এসপিডির কাছে তারা পারমিশন নিয়েছেন যে তাদের যেটুকু কাজ তারা সেটুকু করবেন। সরকার তাদেরকে দিয়ে বাড়তি কাজ করাচ্ছেন, যার ফলে সরকার SSM কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের কদরটা বুঝতে পারছেন না। এমতো অবস্থায় তাদের কর্মসূচি ডিপিও থেকে এসআই প্রত্যেক জায়গায় তারা পার্শ্ব শিক্ষকদের কাজের অর্ডারটুকু দেবে, অর্থাৎ যতটুকু কাজ তাদের রয়েছে, রিমেডিয়াল টিচিং, চাইল্ড ট্রেকিং, 20টা ক্লাস, 5 দিন স্কুল, সেই কপি তারা কিন্তু এবার ফরওয়ার্ড করবেন এবং সেখান থেকে তাদের দাবি যতটুকু কাজ ততটুকুই করবেন, যদি বেশি কাজ করাতে হয় তাহলে বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি করতে হবে। কেউ বলছেন এই অর্ডার চেঞ্জ হয়ে যাবে, এই অর্ডার যদি চেঞ্জ হয় সেটা কিন্তু পার্শ্ব শিক্ষকদের হিতের জন্য হবে এবং এখান থেকেই চাপ সৃষ্টি হবে, এখান থেকেই ফাইলটা যদি হয় তো কার্যকর হবে বলে মনে করছেন ভগীরথ ঘোষ। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.